Manha রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ছোট্ট টিপস। আমার আরও ছোট্ট ছোট্ট টিপস আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেয়া আছে। আজ আমি দেখাবো ননস্টিক ফ্রাই প্যানের নিচ কালো হলে এটা কিভাবে তাড়াতাড়ি চকচকে করা যায় সেই পদ্ধতি।
এক চা চামচ পরিমাণ baking সোডা, যেহেতু পাতিলের নিচটা অনেক ময়লা, এক টুকরো লেবু, যে সাইডগুলো বেশি ময়লা ভালো করে সোডা লেবু লাগিয়ে নিতে হবে। আমি সব দিক দিয়ে baking soda আর লেবুর রস লাগিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট অপেক্ষা করব।
দর্শক, আমি প্যানটাকে লেবু আর সোডা দিয়ে পাঁচ মিনিট এরকমই রেখেছি।
আমার যে প্যানটা প্যানটা কিন্তু দেখতেই পারতেছেন অনেক ময়লা। তো আমি অযথা এটাকে বেশি ঘষাঘষি না করে আমি এখানে একটা ছুরি নেব, নিয়ে যে ময়লাগুলি আছে ময়লাগুলি আমি উঠিয়ে নেব।
দেখুন আমার প্যানের ময়লাটা দ্রুত কিন্তু উঠে যাচ্ছে লেবু আর সোডা দিয়ে ভিজিয়ে রাখার কারণে। আমি বিম আর গরম পানির মিশ্রণ দিয়ে একটা মাজুনি দিয়ে প্যানের যে নিচটা এটা ডলে নেব, কারণ আমার প্যানটা অনেক ময়লা, যার কারণে আমি এখানে গরম পানি ব্যবহার করতেছি। গরম পানির সাথে লেবু, সোডা, ডিটারজেন্ট ব্যবহার করলে দ্রুত প্যানটা পরিষ্কার হবে। দেখুন মিনিশেই আমার এই প্যানটা চকচকে হয়ে গিয়েছে। দর্শক, আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।